সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাবো সরস্বতী প্রতিমার কাঠাম বানানো, কীভাবে সরস্বতী প্রতিমার কাঠাম তৈরি করতে হয়। তো প্রথমে আমি বাটালি দিয়ে বাঁশ ছিদ্র করে নেব। প্রথমে বাঁশটাকে চারকোনা মেরে নিচ্ছি, তারপর ছিদ্র করে নিয়ে পর ওই ছিদ্রের উপরে বাঁশ বসিয়ে দেব। দিয়ে বাঁশের গোড়ায় গোড়ায় ছোটো 1.5 ইঞ্চি ব্রেক মেরে নিচ্ছি, যাতে বাঁশটা না ওঠে, যে চোটাগুলো পুঁতেছে এই চোটাগুলো যাতে না উঠে যায়, এই জন্য আমি ব্রেক মেরে নিচ্ছি। তারপরে সাইডে দিব, সাইডে ক্রস দিয়ে দেব, যাতে সামনে পিছনে আপ ডাউনের ভয় না থাকে। এটা দিলে কাঠামোটা একটু মজবুত হয়। হ্যাঁ, অন্যভাবেও করা যায়, ওই পাশে পিছনে একটা করছি, ওটা কোনো ক্রস দেয়নি, ওটা একটু অন্য সিস্টেমে। হ্যাঁ, আর এটা একটু উঁচু করে বানাবো, এই জন্য বসা প্রতিমার জন্য উঁচু কাঠামোই বেশি ভালো হয়, এই জন্য আমি এভাবে ক্রস দিয়ে নিচ্ছি। তো প্রথমে এইভাবে ক্রস দিয়ে নিয়ে এর উপরে আমি ছাউনি দিয়ে দেবো, বাঁশ দিয়ে ছাউনি দিয়ে দেবো, বাঁশের চড়া দিয়ে। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আর তা নাহলে আমি কাজের ফাঁকে আসলে ভিডিও করার সময় পাই না, অনেকগুলো কাজ করতে হয় এই জন্য। তো আপনারা উৎসাহ দিলে আমি অবশ্যই ভিডিও বানানোর কাজ শুরু করব। তো আমরা এখন চালিতে বাঁশের চোটা দিয়ে চালিটা সাজিয়ে নিচ্ছি। এরপর পিছনে এটা চালিটা সাজানো হয়ে গেলে পিছনে আমরা আরেকটি বাঁশ বেঁধে আরেকটি চোটা বাঁধলে আমাদের কাঠামের কাজ প্রায় কমপ্লিট। এই কাঠামটা, এই ধরনের কাঠামগুলো বেশি হাঁটে আর কি, সামনে পিছনে আপ ডাউন করে না এবং মজবুত হয় ভালো। হ্যাঁ, হালকার ভিতরে সুন্দর একটি কাঠাম।